নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা আমাদের চুলকে গোড়া থেকে কালো করবে, শক্ত করবে এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে। আজকের এই রেমেডিটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো। এটা একটা সিরামও বলতে পারেন, যেটা আমাদের চুলকে একদম গোড়া থেকে শক্ত করতে সাহায্য করবে। এই রেমেডি যদি সপ্তাহে অল্টারনেটিভ ডে করে, অর্থাৎ আজকে লাগালেন, তারপরের দিন ছেড়ে দিয়ে আবার পরের দিন লাগালেন, এইভাবে যদি লাগাতে থাকেন কিছুদিনের মধ্যে খুব চুল ঝরে যাচ্ছে এবং চুল সাদা হয়ে যাচ্ছে অকালে, অবশ্যই যাদের বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে নয়। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই রেমেডি খুব ভালো কাজ করবে। কিছুদিনের মধ্যেই আপনারা এই রেজাল্ট দেখতে পাবেন। তবে এগুলো হোমমেড রেমেডি, এগুলো কন্টিনিউ করে যেতে হয়, মানে খুব তাড়াতাড়ি যে রেজাল্ট পাওয়া যায় তা কিন্তু নয়। বেশ কিছুদিন করার পরেই আপনারা এই রেমেডির উপকারিতা বুঝতে পারবেন। তো দেখুন, সবার প্রথম আমি যেটা দেখাচ্ছি কারি পাতা। কারি পাতার সাথে কম বেশি আমরা সবাই পরিচিত, কিন্তু আপনারা কি জানেন কারি পাতার মধ্যে কত গুণাগুণে ভরপুর? কারি পাতা আমাদের প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং কারি পাতা যদি প্রতিদিন সকালবেলা খালি পেটে এক মুঠো করে কারি পাতা খাওয়া যায় তাহলে বিভিন্ন রকমের রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এবং কিছুদিন পরে যাদের ধরুন বয়সের আগে, সময়ের আগে চুল সাদা হয়ে যাচ্ছে, তারা যদি নিয়ম করে প্রতিদিন খালি পেটে জলের সাথে চিবিয়ে খায়, সেক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে চুলগুলো যেগুলো সাদা হয়ে গেছে সেগুলো তো আর কালো হবে না, কিন্তু আর চুল যাতে না পাকে আটকাতে পারবে। সেই জন্য কারি পাতা খাওয়ার সাথে সাথে কারি পাতা যদি মাথায় লাগানোও যায় তাহলে খুব ভালো উপকার পাবেন। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণে কারি পাতা নিয়ে নিয়েছি আর এই কারি পাতাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। তবে হ্যাঁ, একটা জিনিস বলি, অবশ্যই কিন্তু আপনারা এই যে কোনো ফুল পাতাদের রেমেডি করুন না কেন, পাতা ফুল এগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবেন। এগুলোর মধ্যে ছোট ছোট পোকা থাকে, ধুলোবালি থাকে, সেই জন্য যখনই কোনো রেমেডি করবেন চেষ্টা করবেন সমস্ত কিছু ধুয়ে করার। একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি আর তার সাথে বেশ কিছুটা পরিমাণে কারি পাতা আমি হাত দিয়ে হাত দিয়ে যতটা পারি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তাহলে কিন্তু এটা খুব ভালো তাড়াতাড়ি তৈরি হবে এবং খুব ইজিলি আপনারা দেখতেই পাবেন। এবার এর সাথে যেটা মেশাবো সেটা হচ্ছে জল। এখানে জলের এই দেখুন আমি ডাঁটাগুলো থেকে ছাড়িয়ে নিয়েছি, এটাগুলোর কোনো কাজ নেই। আর জলের কথা বলতে হলে আমাকে বলতে হয়, এখানে আপনারা খাওয়ার জল, যে জল আপনারা খান সেই জলই ইউজ করবেন। তো জলের পরিমাণ কম বেশি করতে পারেন। আর যদি আপনারা চান যে আমরা এক সপ্তাহের জন্য আমি তৈরি করে রেখে দেবো, তাহলে পরিমাণটা একটু বেশি পরিমাণে করবেন। পাতার পরিমাণ, জলের পরিমাণ আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম আর এটাকে ফুটতে দিলাম। এটা যেহেতু আমি দেখানোর জন্য আমি বানাচ্ছি আপনাদেরকে, আমি এখানে খুব অল্প পরিমাণেই করব। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পুরো জলের কোনো কালার নেই, যেরকম হয় সেরকমই। কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন জলটা ফুটতে যখন শুরু করবে তখন এই পাতার থেকে সমস্ত নির্যাস এই জলের মধ্যে মিশে যাবে, তখন জলের কালারটাও অনেক চেঞ্জ হয়ে যাবে।
তো যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে দেবেন, তাতে কিন্তু ভালো হবে। তা না হলে জল কমে আসবে কিন্তু কালার মানে পাতার নির্যাসটা জলের মধ্যে আসবে না। তো এটা হতে বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এটা যখন ফুটছে আঁচটা কমিয়ে দিয়েছি, আর একদম যখন দেখলাম জলটা হাফ হয়ে গেছে, ধরুন 1 গ্লাস জল বসিয়েছেন, সেটা যখন হাফ গ্লাস হয়ে যাবে তখন এটা আমার রেডি। এই সিরামটা এত ভালো চুলের জন্য, আপনারা সপ্তাহে 3 দিনও ইউজ করতে পারেন বা সপ্তাহে প্রতিদিনও ইউজ করতে পারেন। আর এটা মাখার পরে আপনাদের এক্সট্রা করে চুল ধুতেও হবে না বা শ্যাম্পুও করতে হবে না। এগুলো স্নান করার পরেও লাগাতে পারেন, স্নান করার আগেও লাগাতে পারেন। এবার পাতা সমেত যেটা আছে সেটা আমি খুব ভালো করে একটু ছেঁকে নেব। ছেঁকে নিলেই যে জলটা পাবেন, এই জলটা আমি আপনাদের বিভিন্ন রকম প্রসেসে আপনারা লাগাতে পারেন। প্রথমত এই জলের সাথে একটু নারকোল তেল মিশিয়ে সারা মাথায় লাগালেন, আধ ঘন্টা কি 1 ঘন্টা থাকলেন, তারপরে শ্যাম্পু করে নিতে পারেন। তাছাড়াও এর সাথে আপনারা একটু শ্যাম্পু মিশিয়ে নিলেন, শ্যাম্পু মিশিয়ে সারা মাথায় লাগিয়ে 10 থেকে 15 মিনিট পরে হালকা হাতে মাসাজ করে জল দিয়ে ধুয়ে নিতে পারেন, সেটাও খুব ভালো কাজ দেবে। তাছাড়াও যেটা করতে পারেন, যেটা আমি করি, সেটা হচ্ছে এই জলটা শুধু শুধুই লাগানো যায়, এটার সাথে কোনো কিছু না দিয়েও শুধু শুধু লাগানো যায়। যেমন আপনার এটা কটন বল নিলেন একটা, নিয়ে সারা মাথায় বিশেষ করে স্ক্যাল্পে লাগাবেন। স্ক্যাল্পে হয়ে যাওয়ার পরে যদি থাকে তারপরে লেন্থে লাগাবেন। আর যদি কটনের সাহায্যে লাগাতে অসুবিধা হয় এরকম কোনো স্পেয়ার বোতলে ঢেলে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এটা তৈরি করেছি একবারের মতন। আর এক সপ্তাহের বেশি স্টোর করবেন না, তাহলে হোমমেড রেমেডি তো এক সপ্তাহের বেশি স্টোর করলে ভালো কাজ করে না। আবার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে আবার কিছুদিন পরে আবার তৈরি করবেন, আবার এক সপ্তাহ, এইভাবে করুন। আর ছেলে মেয়ে ছোট বড় নির্বিশেষে সবাই লাগাতে পারে। কারি পাতা খাওয়ার সাথে সাথে কারি পাতা মাথায় লাগান, চুলের অনেক উপকার পাবেন কিছুদিন মধ্যেই। আর এটা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন তাহলে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।